আসসালামু আলাইকুম।
১৭ অক্টোবর ২০২৫ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস, জাতীয় ঐক্যমত্য কমিশন, ২৫টি রাজনৈতিক দল এবং জোট মিলে স্বাক্ষর করেন জুলাই সনদে। কিন্তু এই জুলাই সনদ নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। এই জুলাই সনদ আসলে কি? জুলাই সনদে কি কি আছে? জুলাই সনদে কি কি নেই? জুলাই সনদে কি কি সংযোজন বিয়োজন করা দরকার? এই সব বিষয়ে বিশেষজ্ঞরা কি বলছেন? ভবিষ্যতে এর পরিণতি কি হতে পারে? এই সব বিষয় জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। আপনি সাথে আছেন তো?
আপনারা আবার নতুন ফ্যাসিবাদ কায়েম করতে চান সংবিধানের দোহাই দিয়ে।
ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করে আমরা আট দল জনগণকে নিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
তারা গণভোট চায় না। কেন চায় না আমাদের বুঝে আসে না।
এবং অবিলম্বে আপনারা জুলাই সনদের আইনের ভিত্তির জন্য আগেই গণভোট দিন। জুলাইয়ের বিপ্লবের শাহাদাত বরণকারী বীর শহীদদের রক্ত মাড়িয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কোনো কিছুই হতে দেব না। জুলাই সনদ যখন আইনি ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তি পাইতে হবে।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নাই।
ইতিহাসের দিকে যদি তাকান, প্রত্যেকটি সফল অভ্যুত্থান বা গণ অভ্যুত্থানের পর সেই অভ্যুত্থানের লক্ষ্য, উদ্দেশ্য, আকাঙ্ক্ষা এগুলোকে বাস্তবায়ন করার জন্য একটি লিপিবদ্ধ দিক নির্দেশনা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়। যেমন ভারতবর্ষ থেকে ব্রিটিশদের তাড়ানোর পর প্রণীত হয় ভারতের সংবিধান, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। আরব বসন্তের পর মিশরে প্রণীত হয় মার্চ চার্টার অফ রেভলিউশন। ইতিহাসের দিকে যদি তাকান, এরকম অনেক আন্দোলন বা গণ আন্দোলনের পর চার্টার বা সনদ গ্রহণের প্রমাণ রয়েছে। ঠিক তেমন একটি সনদ হল জুলাই সনদ। ২০২৪ সালের জুলাই মাসে বাংলাদেশের জনগণ স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্যাতন, গুম, খুন, দুর্নীতি ইত্যাদি থেকে রেহাই পেতে মাঠে নামে। অনেক কাঠ কয়লা পোড়ানোর পর অবশেষে ৫ আগস্ট ২০২৪ শেখ হাসিনা পদত্যাগ করে সেনাবাহিনীর প্রোটোকলে হেলিকপ্টারের মাধ্যমে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। ৬ আগস্ট ২০২৪ বাংলাদেশকে নতুনভাবে আরেকবার স্বাধীন ঘোষণা করা হয়।
পতন হলো শেখ হাসিনা সরকারের।
এদেশের মানুষের আশা ছিল নতুন করে কোনো সরকার যেন স্বৈরাচারী হয়ে না উঠতে পারে, রাষ্ট্রে কোনো ধরনের বৈষম্য যেন না থাকে, আর কাউকে যেন গুম, খুন ও নির্যাতনের শিকার হতে না হয় এবং দেশ যেন দুর্নীতিমুক্ত হয়। দেশের জনগণের এই ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো যেন বিফলে না যায় তার নিশ্চয়তা দেওয়ার জন্যই প্রণীত হয় জুলাই সনদ।
জুলাই ঘোষণা দেওয়ার জন্য এখানে এসেছিলাম। সেও আল্লাহর মেহেরবানি, ঠিকই তিনি আমাদের উপর রহমত বর্ষিয়েছেন।
কিন্তু প্রশ্ন হলো, এই জুলাই সনদের কি আসলে দরকার আছে?
যে কোনো সফল অভ্যুত্থান বা গণ অভ্যুত্থানের পর রাষ্ট্রীয় কাঠামো, শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা ইত্যাদি ভেঙে পড়ে বা নড়বড়ে হয়ে যায়। এর কারণ কি? এখানে একটু বোঝার বিষয় আছে। অভ্যুত্থান কেন হয়? অভ্যুত্থান মূলত কোনো অন্যায়ের বিরুদ্ধে হয়, আর এই অন্যায়টা করে থাকে ক্ষমতায় থাকা লোকজনেরা। এখন আন্দোলন করে যদি তাদেরই সরিয়ে দেওয়া হয়, তাহলে তাদের বানানো কাঠামো তো থাকার কথা না, কারণ তারা ওই সিস্টেমের মধ্য দিয়েই অন্যায় বা দুর্নীতি করেছে। এখন এই কাঠামো যদি না থাকে, তাহলে নতুন করে আরেকটি সিস্টেম বা কাঠামো দরকার। এখন এই সিস্টেম বানানো হবে কাদের মতে? অবশ্যই জনগণ, যেসব রাজনৈতিক দলগুলো আন্দোলনে অংশ নিয়েছিল এবং রাজনৈতিক বিশ্লেষকগণ। এরকম একটা প্রস্তাবনাই হলো জুলাই সনদ। কিন্তু শুধু নামে হলেই তো হবে না। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, গাছ তোমার নাম কি ফলে পরিচয়। এর ভিতরে কি আছে সেটাই দেখার বিষয়। জুলাই সনদের প্রথমে আছে পটভূমি, দ্বিতীয় নাম্বারে আছে সংস্কার কমিশন গঠন সম্পর্কে আলোচনা। ৭ অক্টোবর ২০২৪ সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে ৬টি সংস্কার কমিশন গঠন করে। কমিশনগুলো হলো সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন। তৃতীয় নাম্বারে আছে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন সম্পর্কে আলোচনা। ১২ ফেব্রুয়ারি ২০২৫ প্রধান উপদেষ্টাকে সভাপতি, সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে সহসভাপতি এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন ও দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধানদের সদস্য করে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। চতুর্থ নাম্বারে আছে কমিশনের কার্যক্রম সম্পর্কে আলোচনা। ১৫ ফেব্রুয়ারি ২০২৫ জাতীয় ঐক্যমত্য কমিশন আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করে। ২৮ ফেব্রুয়ারি ২০২৫-এর মধ্যে ৬টি কমিশনের প্রতিবেদনের কপিগুলো সব রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়। ৫ মার্চ ২০২৫ পুলিশ সংস্কার কমিশন ব্যতীত বাকি ৫টি কমিশনের প্রতিবেদনের গুরুত্বপূর্ণ ১৬৬টি সুপারিশ স্প্রেডশিট আকারে ৩৮টি রাজনৈতিক দল ও জোটের কাছে মতামতের জন্য পাঠানো হয়। এর মধ্যে সংবিধান সংস্কার বিষয়ক ৭০টি, নির্বাচন সংস্কার বিষয়ক ২৭টি, বিচার বিভাগ বিষয়ক ২৩টি, জনপ্রশাসন বিষয়ক ২৬টি, দুর্নীতি দমন বিষয়ক ২৭টি সুপারিশ ছিল। পুলিশ সংস্কার কমিশনের সুপারিশগুলো প্রশাসনিক সিদ্ধান্তে বাস্তবায়নযোগ্য হওয়ায় সেগুলো স্প্রেডশিটে অন্তর্ভুক্ত করা হয়নি। অন্যদিকে সংবিধান সংস্কার কমিশন ছাড়া বাকি ৫টি কমিশনের দ্রুত বাস্তবায়নযোগ্য সুপারিশের তালিকা সরকারকে হস্তান্তর করা হয়েছে। মোট ৩৫টি রাজনৈতিক দল ও জোট জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে তাদের মতামত পাঠায়। কিছু দলের সাথে একাধিকবারও আলোচনা হয়। পুরো আলোচনা ও মতামত গ্রহণের প্রক্রিয়ার ফলাফল হিসেবে সর্বসম্মতভাবে প্রণয়ন করা হয় জাতীয় জুলাই সনদ ২০২৫। জুলাই সনদে উল্লেখিত বিষয়গুলোর মধ্যেও রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত রয়েছে। তাহলে জুলাই সনদে কি সবকিছুই আছে?
না। অর্থনীতিবিদদের মতে সাধারণ মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এরকম বিষয়গুলোই জুলাই সনদে অনুপস্থিত। যেমন স্বাস্থ্য সংকট, শিক্ষা খাতে তেমন কোনো সংস্কারের দিক নির্দেশনা নেই, অর্থনৈতিক খাত সংস্কারের সুনির্দিষ্ট কোনো নীতিমালা নেই। বিশেষজ্ঞরা মনে করেন এটি সনদের সবচেয়ে বড় দুর্বলতা। শ্রমিক অধিকার সম্পর্কেও তেমন কোনো দিক নির্দেশনা নেই। অনেক বিশেষজ্ঞরাই মনে করেন বাংলাদেশের প্রেক্ষাপটে শ্রমিক অধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুলাই সনদ কমিটির সহসভাপতি রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর আলী রিয়াজ বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। পরবর্তীতে নির্বাচিত সরকার জুলাই সনদের দিক নির্দেশনা বাস্তবায়ন করবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধারণা করা মোটামুটি বোকার স্বর্গে বাস করার মতোই। জুলাই সনদে তো স্বাক্ষর হলো, কিন্তু এটা বাস্তবায়িত হবে কিভাবে? পরবর্তী নির্বাচিত সরকার কি এটা বাস্তবায়ন করবে, নাকি নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে? এই বিষয় নিয়েও চলছে নানা ধরনের বিতর্ক। কিন্তু প্রশ্ন হলো, গণভোট মানে কি? গণভোট মানে হলো জনগণ সরাসরি এই ভোটে অংশগ্রহণ করবে, তারা জুলাই সনদের স্বীকৃতি দিতে চায় কি না। এটা যদি করা হয় তাহলে পরবর্তীতে নির্বাচিত সরকারের ওপর বাধ্যতামূলক চাপ থাকবে জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য, যেহেতু এটা দেশের জনগণের ভোটে স্বীকৃত একটা বিষয়। আবার অনেকেই গণভোটের বিপক্ষে, অনেকেই নির্বাচনের দিন গণভোটের কথা বলছেন। ভোটের জন্য ভোটারদের যেমন ব্যালট দেওয়া হবে, তেমনই দেওয়া হবে গণভোটের ব্যালট। আপনার কি মনে হয় জুলাই সনদ কি আরও সংস্কার করা উচিত? জুলাই সনদ কিভাবে গৃহীত হলে ভালো হয়? কমেন্টে জানান। শেখ হাসিনার ফাঁসির রায় সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিও দেখুন।